সমবায় নির্বাচনকে কেন্দ্র করে বোম্বিং, সমবায় নির্বাচনকে কেন্দ্র করে নন্দীগ্রামে উত্তেজনা, বোম ছোড়ার অভিযোগ। ভোট শুরুর কয়েক ঘন্টার মধ্যেই বোম ফাটে এবং বিকট আওয়াজে কেঁপে ওঠে এলাকা। নন্দীগ্রামে সমবায় নির্বাচনকে কেন্দ্র করে উত্তেজনা শুরু হয়। উত্তেজনা নন্দীগ্রামে কাঞ্চননগর হাই স্কুলে তমলুক এগ্রিকালচার সোসাইটির নির্বাচন সকাল থেকে শুরু হয় ভোট গ্রহণ। নন্দীগ্রাম ১ নম্বর ব্লকে ৭টি আসন, তৃণমূল কংগ্রেস, বিজেপি এবং নির্দল মিলিয়ে ২২ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। উত্তেজনার মাঝেই ভোট কেন্দ্র থেকে ২০০ মিটারের মধ্যে বোম ছোড়ার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। বোমের আওয়াজে বেশ কিছু ভোটার ভয়ে পালিয়ে যায়। ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন পুলিশের শীর্ষ কর্তারা। ইতিমধ্যেই ভোট পর্যবেক্ষণে উপস্থিত হয়েছেন তমলুক লোকসভার প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী। সমবায় নির্বাচনকে কেন্দ্র করে নন্দীগ্রামে উত্তেজনা, বোমা ছোড়ার অভিযোগ।
ব্যাংকে নির্বাচনটা হচ্ছে কলকাতা মহামান্য উচ্চ আদালতের নির্দেশে। দুর্ভাগ্যের বিষয়, এখানে গতকাল 144 জারি করা হয়েছে। বলা হয়েছে 100 মিটারের ভিতরে 5 জনের বেশি অ্যালাউ নেই। আপনাদের দেখছেন যে এটা কি ভোট? ভোটের নামে তৃণমূল কংগ্রেস কিভাবে প্রহসন করছে, বোম চার্জ করছে, ভোটারদের ভোট দিতে দিচ্ছে না, তাদের ফেরত পাঠিয়ে দিচ্ছে। পুলিশ চুপচাপ দাঁড়িয়ে আছে, আবার কোনো কোনো পুলিশ দৌড়ে পালিয়ে যাচ্ছে। মানে একটা সমবায় ভোটেও পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস শাসক দল যে প্রহসন করছে, এটা নজিরবিহীন ঘটনা। এটা ভোটের নামে কি অদ্ভুত ধরনের পরিস্থিতি তৈরি করছে। ভোটারদের আমাদের কার্যকর্তা পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ সাহেব দাসের মাথা ফাটিয়ে দিয়েছে, একাধিক ভোটারকে মারধর করেছে, তাদের ভোটাধিকার কাড়িয়ে নিচ্ছে, তাদের ফেরত পাঠিয়ে দিচ্ছে। পুলিশ নির্বাক। এখনো পর্যন্ত আমি আমার ভোটটাও দিতে পারছি না। আমি আইসিকে বলছি, আমি কি আমার নিজের ভোটটা দিতে পারবো? বলছে আপনি আরো 1 ঘন্টার পরে আসুন। ভাবুন, একটা থানার আইসি, নন্দীগ্রাম থানার আইসিকে আমি বলছি আমি কি আমার ভোটটাও দিতে দেবেন না? না, আপনি 1 ঘন্টার পরে আসুন।
এই হলো পরিস্থিতি এখানে। প্রকৃত ভোট হোক, প্রকৃত ভোট হলে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে, এ তো গণতন্ত্রকে বিশ্বাস করে না এরা, প্রকৃত ভোটারের উপরে এদের আস্থা নেই। তৃণমূল কংগ্রেস এই করে এখানে জিততে চাইছে, এটা মানুষ দেখছে। আপনারা আপনাদের চোখের সামনে ঘটনাগুলো ঘটছে সব। পুলিশ দেখছে বোম চার্জ হচ্ছে, পুলিশ কিছুই করছে না।
এই শান্তিপূর্ণ গণতান্ত্রিকভাবে এই নির্বাচনকে বিঘ্ন ঘটাবার জন্য বিভিন্নভাবে চক্রান্ত চলছে। আমরা দেখতে পাচ্ছি দিব্যেন্দু অধিকারী কাঁথি এবং খেজুরি থেকে প্রচুর সংখ্যক বহিরাগত হারমাদদের নিয়ে এসে এই এলাকাকে অশান্ত করার চেষ্টা করছে, আর তৃণমূল কংগ্রেস তার প্রতিরোধ করছে।
বলছি, এখানে বোমা নিক্ষেপ হলো ভোট কেন্দ্রের
আপনাকে আবার বলো, দিব্যেন্দু অধিকারী ভোট গ্রহণ কেন্দ্রে প্রবেশ এবং বোম্বিং এর শব্দ, দুটো টাইমিংস কিন্তু মিলে গেছে। আমরা অভিযোগ করছি দিব্যেন্দু অধিকারীর সঙ্গে আসা বহিরাগতরা এভাবে বোম্বিং করে এলাকাকে অশান্ত করার চেষ্টা করছে।
Smart News Bangla. Smart News Bangla.